নমস্কার, Arup kumar sastry. আজকে যে আলোচনাটা করব দারুণ একটা আলোচনা, খুব সুখবর যে বৃষ রাশিতে উনত্রিশ তারিখ জুন মাসের দু হাজার পঁচিশ সেখানে ভেনাস প্রবেশ করবে। এর ফলে পাঁচটা রাশির কিন্তু চরম উন্নতি আসতে চলেছে। এই গোচর ফলগুলো দেখতে থাকুন। আমার টিভি অনুষ্ঠান তো দেখছেন, তার সাথে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। যে গতিবিধি নিয়ে আমি আলোচনাগুলি করি একদম পুঙ্খানুপুঙ্খানু জ্যোতিষ আলোচনা হয়ে থাকে, তার প্রভাবে আপনারা অনেক কিছু জ্যোতিষ সম্পর্কে জানতে পারেন। এই অনুষ্ঠানটা শিক্ষামূলক অনুষ্ঠান। বৃষ রাশিতে ভেনাস যখনই প্রবেশ করবে উনত্রিশে জুন দু হাজার পঁচিশ, পাঁচটা রাশির রাজযোগ সৃষ্টি হচ্ছে। এই পাঁচটা রাশি যে কোনো কাজে সাফল্য অর্জন করতে পারবেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির কেরিয়ার কিন্তু আরো ভালো হতে চলেছে। অর্থনৈতিক উন্নতি, ব্যবসার ক্ষেত্রে উন্নতি চরম আসতে চলেছে। যারা টেলিভিশন জগতে আছে, যারা সিনেমা জগতে আছে, তাদের কিন্তু চরম সাকসেস আসবে। তার সাথে বলবো যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করেন তাদেরও চরম সাফল্য আসবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করে তাদেরও সাফল্য আসবে। সুতরাং এই সময়টায় বৃষরাশির মাথায় বসে থাকবে ভেনাস, তাই চরম সাফল্যের দিন উনত্রিশ তারিখের ফলে, গোচর পরিবর্তনের ফলে কিন্তু হতে চলেছে। এরপরে বলবো কর্কট রাশি। কর্কট রাশির চরম সাফল্যের দিন আসছে উনত্রিশ তারিখে গোচর ফলের জন্যে। এই উনত্রিশ ছয় দু হাজার পঁচিশে যে ভেনাস পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে, তার ফলে কর্কট রাশির আরো বেশি বিজনেসের দিক দিয়ে ডেভেলপমেন্ট আসবে, চাকরির প্রমোশন বাড়বে এবং প্রেম ভালোবাসার দিক দিয়েও সাকসেস আসবে, বিবাহিত জীবনেও সাকসেস আসবে কর্কট রাশির ক্ষেত্রে। যারা নতুন ব্যবসা প্রবেশ করতে চান কর্কট রাশির, তারা কিন্তু প্রবেশ করতে পারেন। তিন নম্বর রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু চরম সাফল্য আসতে চলেছে এবং তুলা রাশির ব্যক্তিরা এমনিই শৌখিন হয় এবং ভেনাস তার রাজ্যকারক, সেই ভেনাস বৃষ রাশিতে বসে তাদের চরম সাফল্য দেবে। যারা সিনেমা লাইন, ক্যারিয়ার লাইন এবং অ্যাক্টিং লাইনে আছেন এবং নিউজে নিউজ বা সাংবাদিকতা করছেন, তাদের কিন্তু সাকসেস আসতে চলেছে তুলা রাশির ক্ষেত্রে।
এবং ভেনাস এখানে বসে থেকে তাদের বিজনেস এবং কেরিয়ারে উন্নতি দেবে এবং প্রেম ভালোবাসার ক্ষেত্রেও উন্নতি দেবে। এরপরে আসবো মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে উনত্রিশ তারিখ পরে কিন্তু মোড় ঘুরবে। যাদের ব্যবসা করছেন, কর্মক্ষেত্র করছেন, তাদের কিন্তু চরম উন্নতি আসবে। বারবার করে বলছি, মকর রাশির জাতকরা এবার দম দিয়ে চেষ্টা করুন, তাদের কিন্তু সাফল্য লুকিয়ে আছে, তাদের কেরিয়ারে লুকিয়ে আছে। এই ভেনাসের ট্রানজিটের পরে উনত্রিশ তারিখ গোচর পরিবর্তন করার পরে তাদের কিন্তু আরও বেশি সাফল্য দেবে। আর সর্বশেষ রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে সাকসেস আসছে। বৃষ রাশিতে যেই ভেনাস প্রবেশ করবে, এই ভেনাসের প্রভাবে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু বিজনেস কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি হবে এবং যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন তাদের ক্ষেত্রেও উন্নতি হবে, বিবাহিত জীবনে সাফল্য আসবে। সুতরাং সব দিক দিয়ে রাস্তা খুলে যাচ্ছে। এই পাঁচটা রাশির রাজযোগ সৃষ্টি হচ্ছে যখনই উনত্রিশ তারিখ ভেনাস প্রবেশ করবে বৃষ রাশিতে। আজকে অনেক কিছু বলে দিলাম। আপনারা যাদের সমস্যায় আছেন, যাদের যোগাযোগ করার ইচ্ছে আছে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে আমার টিভি চ্যানেলে তো অনুষ্ঠান দেখছেনই। যাদের দরকার আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমি বন্ধুর মতন পাশে থাকি। নমস্কার, ভালো থাকুন।